হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester minor political সায়েন্সটা শুরু করব। সেখান থেকে ফার্স্ট টপিক যেটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা সংবিধান সভা। তো এর উদ্দেশ্য, গঠন এবং কার্যাবলী নিয়ে আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভারতের সংবিধান সভা একটি বিশেষ বৈঠক ছিল যেখানে আমাদের দেশের যে সংবিধানের খসড়া গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে। এই সভা 1946 সালের 9 ডিসেম্বর প্রথম আর কি অধিবেশন বা বৈঠকে বসেছিল এবং 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হওয়ার মাধ্যমে কিন্তু এর কাজটা শেষ হয়। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিকে গণপরিষদ বলা হয় বাংলায়, বা সংবিধান সভাও বলা হয়। 1946 সালে তৈরি হয় এবং 9 ডিসেম্বর হচ্ছে এর প্রথম অধিবেশনটা হয়, ঠিক আছে। এবং এর অধিবেশনটা মানে পুরোপুরি কমপ্লিট হয় 1950 সালের 26শে জানুয়ারি। তো প্রথমে হচ্ছে আমরা এর গঠনটা নিয়ে আলোচনা করব যে কাদের কাদের নিয়ে এই সংবিধান সভা গঠিত হয়েছিল। তো এই সভা গঠিত হয়েছিল মোট 389 জন সদস্য নিয়ে, 389। এদের মধ্যে ছিল হচ্ছে 296 জন ছিল হচ্ছে মানে 296 জন মেম্বার প্রাদেশিক বিধানসভা থেকে, আর বাকিরা সবাই হচ্ছে দেশীয় রাজ্য এবং অন্যান্য গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে কিন্তু নির্বাচিত হয়েছিল। মানে 389, 389 জন সদস্যদের মধ্যে 296 জন ছিল হচ্ছে প্রাদেশিক আইনসভা থেকে নির্বাচিত এবং বাকিরা ছিল হচ্ছে মনোনীত দেশীয় রাজ্য এবং অন্যান্য গোষ্ঠীর দ্বারা বা অন্যান্য গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে। প্রথমে হচ্ছে কংগ্রেস দল এই সময় হচ্ছে আর কি মানে মেন আর কি ছিল এবং তারা কিন্তু মেজরিটি পেয়েছিল এই সভাতে। মানে কংগ্রেস পার্টি থেকে সবথেকে বেশি সদস্য আর কি এই দলে মনোনীত হয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছে সভার সভাপতি হন এবং ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন হচ্ছে খসড়া কমিটির প্রধান, ঠিক আছে। প্রথমে হচ্ছে ডক্টর সচ্চিদানন্দ সিনহা বলে একজন ছিলেন, তাকে আর কি সভাপতি রাখা হয় কিন্তু অস্থায়ীভাবে, এবং তারপরে নির্বাচন করা হয় ডক্টর রাজেন্দ্র প্রসাদকে। তিনি হচ্ছেন স্থায়ী সভাপতি এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির। এবং সেই সাথে মানে যেই উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল মানে সংবিধান রচনা, সেই সংবিধান রচনার জন্য খসড়া কমিটি তৈরি করা হয়। সেই খসড়া কমিটির চিফ ছিলেন হচ্ছেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। আচ্ছা, তারপরে দেখো এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির উদ্দেশ্যগুলি কী কী ছিল। প্রথমে এক নম্বর ছিল হচ্ছে স্বাধীন ভারতের জন্য একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করা। তো সেই সময় মানে প্রায় ইংরেজরা যাবে যাবে আর কি ব্যাপার, এবং তার আগে ভারত মানে স্বাধীন ভারতের জন্য একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করা কিন্তু মুখ্য উদ্দেশ্য ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির। 2 নম্বর হচ্ছে দেশের সমস্ত নাগরিকের জন্য মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য নির্ধারণ করা, ঠিক আছে? মানে সব নাগরিকদের জন্য মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য, মানে মৌলিক অধিকার বলতে যে নাগরিকদের কিছু অধিকার প্রদান করা হবে এবং মৌলিক কর্তব্য হচ্ছে যেগুলো নাগরিকরা দেশের জন্য করবে, ঠিক আছে? 3 নাম্বার হচ্ছে একটি কার্যকর শাসন ব্যবস্থা গঠন করা, যেখানে বিচার, নির্বাহী এবং আইন প্রণয়নের তিনটা আলাদা ডিপার্টমেন্ট থাকবে, বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, ঠিক আছে? এবং এই তিনটা বিভাগ নিয়ে একটি কার্যকর শাসন ব্যবস্থা গঠিত হবে। 4 নাম্বার হচ্ছে রাষ্ট্রের জন্য নীতি নির্দেশক তত্ত্বসমূহ নির্ধারণ করা, মানে রাষ্ট্রের কিছু নির্দেশাত্মক নীতি, যেটাকে হচ্ছে directive principles of states policy বলা হয়, তো এগুলো নির্ধারণ করা ছিল সংবিধান সভার মূল উদ্দেশ্য, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো ফাংশন বা কার্যাবলী, কি কি কার্যাবলী ছিল। প্রথমে 1 নাম্বার হচ্ছে ভারতের সংবিধানের খসড়া প্রস্তুত করা এবং অনুমোদন করা, এটা ছিল হচ্ছে মূল কাজ, যার জন্য এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করা হয়েছিল। 2 নম্বর হচ্ছে নাগরিকদের জন্য মৌলিক অধিকার এবং সংবিধানের মূলনীতি নির্ধারণ করা। দেখো প্রথম অবস্থায় কিন্তু মৌলিক অধিকার শুধুমাত্র আর কি কনস্টিটিউশনে ছিল, মৌলিক কর্তব্য অনেক পরে আর কি জয়েন করা হয়। আচ্ছা, 3 নম্বর হচ্ছে রাষ্ট্রের কাঠামো, যেরকম হচ্ছে সংসদীয় সরকার ব্যবস্থা, যেখানে কেন্দ্র এবং রাজ্য দুই ভাগে থাকবে এবং কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করা হবে, মানে অতিরিক্ত ক্ষমতা কেন্দ্রের হাতে এবং মানে কেন্দ্রের হাতে কিছু ক্ষমতা আর রাজ্যের হাতে কিছু ক্ষমতা দিয়ে অবশিষ্ট ক্ষমতা কেন্দ্রের হাতে কেন্দ্রীভূত করা, এটা হচ্ছে একটা মানে কার্যাবলীর মধ্যে ছিল। এছাড়া আর কি ভাষা, তারপর হচ্ছে নাগরিকত্ব বা সিটিজেনশিপ বলা হয়, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এই সমস্ত বিষয় কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। বিচার ব্যবস্থার জন্য সুপ্রিম কোর্ট আবার নতুন করে এস্টাবলিশ হয়েছিল, নির্বাচন ব্যবস্থা হয়েছিল, নির্বাচন ব্যবস্থার জন্য হচ্ছে মানে ভোটিং, যেখানে হচ্ছে ওই পঞ্চায়েত, তারপর পরে আরও হয়েছিল যে পঞ্চায়েত ব্যবস্থা, মিউনিসিপ্যালিটি, আরও পরে কিন্তু মানে বিধানসভা, বিধান পরিষদ, তারপর হচ্ছে পার্লামেন্ট, এগুলো সব কিন্তু পরে আস্তে আস্তে আসে, ঠিক আছে? তো সংক্ষেপে আমরা বলতে গেলে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ভারতের গণতান্ত্রিক কাঠামোর ভিত্তি রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং এর মানে এই যে সভাটা বা এই যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, এটা হচ্ছে ভারতবর্ষের যে ভবিষ্যৎ দিশা, ঠিক আছে, যে ভবিষ্যতে ভারত কীরকম হবে বা কীভাবে একটা দেশ চলবে তার কিন্তু নির্ধারক হিসেবে এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো সেটা দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.